মোয়াস বিন জামাল রদি আনহু এমন একজন সাহাবি যিনি ছিলেন তরুণ যখন তার সামনে ইসলামের দাওয়াত পেশ করা হয়েছে ইয়াং সাহাবি টক রক্ত ওই অবস্থায় ওই বয়সী তিনি আল্লাহকে চিনতে শিখেছেন দেনেনদেন মুসলিম হয়ে গেছে বায়াতে কুবরা নামে একটা বায়াত হয়েছে যেই বায়াতটা মূলত মক্কা থেকে মদিনায় হিজরতের পটভূমি তৈরি করে দেয় সেই সেই পঁচাত্তর জন সাহাবির মধ্যে মোয়াস বিন জামাল আনহু ছিলেন অন্যতম প্রধান ইসলাম কবুল করার সময় তার বয়স ছিল হয়তো বা উনিশ থেকে বিশ বছর আর আপনি আমাদের জেনারেশনের উনিশ বিশ বছরের যুবকদের দিকে একটু তাকিয়ে দেখেন আর মুওয়াজবিন জামাল রদিয়াল্লাহ আনহুর দিকে তাকিয়ে দেখেন ছয়জন জন সাহাবি ছিলেন স্পেশাল যারা নবী সাল্লাহ আলী ভাসাল্লামের ওহি লেখক ছিলেন অর্থাৎ কুরআন সংকলন করতেন হাদিস সংকলন করতেন তার মধ্যে একজন হচ্ছেন মুওয়াজ বিন জাবাল রদিয়াল্লাহ আনহু তিনি ছিলেন জাহেদ জাহেদ মানে হচ্ছে দুনিয়া বিমুখ দুনিয়া নিয়ে তার এত পেরেশানি ছিল না টেনশন ছিল না এখন যুবকদের মেইন চিন্তা দুনিয়া না স্ট্যাটাস চাকরি বাড়ি গাড়ি সুন্দরী বিবি এই তো মুওয়াজবিন জাবান একজন জাহেদও ছিলেন জাহেদ মানে বলা হয় দুনিয়া বিরাগী দুনিয়াকে তিনি প্রয়োজন মনে করতেন এর ভিতর ডুবে থাকতেন না কখনো অথচ তিনি একজন তরুণ মানুষ ছিলেন একটা হাদিস এসে যে হালাল হারামের মধ্যে এই উম্মতে সর্বাধিক জ্ঞান যাদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে মুওয়াজবিন জাবান রাদিয়াল্লাহু আনহু একজন তিনি আঠারো হিজরিতে ইন্তেকাল করেছেন এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন চমৎকার বাগ্মী ছিলেন মানে খুব চমৎকার করে কথা বলতে পারতেন জনগণকে বোঝাতে পারতেন আল্লাপাক আমাদেরকে তার মধ্যে হরত দান করুন আমিন এবং তিনি জাফর ইব জাফর ইবনে আবি তলেব রদিউল্লাহ আনহুর দিনী ভাই ছিলেন মানে দিনী ভাই কেমন যখন মহাজির সাহাবীরা হিজরত করে মদিনায় গিয়েছে তখন ওইখানকার সাহাবিদেরকে বলা হতো আনসার সাহাবি যারা এবং খাজরাজ গোত্রের ছিলেন নবী সাল্লাহস্লাম মদিনায় প্রথমে মসজিদে নবমী তৈরি নির্মাণ করলেন এরপর সামরিক প্রশিক্ষণ অর্থনৈতিক ভিত্তি শক্ত করা ইহুদিদের সাথে মদিনা সনদ এবং মুসলিমদের মধ্যে ভাতৃত্বের বন্ধন স্থাপন করলেন এক সাহাবির সাথে আরেক সাহাবির দিনী ভাই সম্পর্ক করলেন বিন জামাল রদি আল্লাহ ছিলেন জাফর বিন আবি রদিউল্লাহুর দিনী ভাই আর জাফর বিন আবি রদি আল্লাহ ছিলেন নবী সাল আপন চাচাত ভাই আলী রদিউল্লাহ আনহুর ভাই জাফরাদি আল্লাহ ওয়াহনু আবিসিনিয়ায় ওই যে বাচ্শাহ না জাশি তার সামনে সূরা মারিয়াম তেলাওয়াত পড়েছিলেন যার তেলাওয়াত শুনে জাফরাদি আল্লাহ ওয়াহন তেলাওয়াৎ শুনে বাৎশাহ না চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করে এবং পরবর্তীতে ওই খ্রিস্টান বাদশাহ ইসলাম কবুল করেন খানকে আর জাফরাদি আল্লাহ ওয়ানহুকে বলা হয় কি দুই ডানাওয়ালা দুই ডানাওয়ালা বলা হয় এই কারণে জাফরাদি আল্লাহানহু মোতার যুদ্ধে শহীদ হয়েছেন মোতার যুদ্ধটা ছিল রোমানদের সাথে রোমকদের সাথে রোমকদের দুই লক্ষ সৈন্য আর মুসলিমদের মাত্র মাত্র তিন হাজার সৈন্য মুসলিমদের মাত্র তিন হাজার সৈন্য আর মোতার যুদ্ধে কুফারদের রোমকদের দুই লক্ষ সৈন্য এটা কি যুদ্ধ হয় কোনভাবে সম্ভব ওই যুদ্ধে নবিসুল হাসান তিনজনকে সেনাবাদী করেছেন যে আবদুল্লাহ বিন রওয়াহা যদি ইন্তেকাল করে জাইদিন হারসা জাইদিন হারস যদি ইন্তেকাল করে তাহলে জাফরিবিন আবি তোলে জাফরিবিন আবি যদি ইন্তেকাল করে বা শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির বানিয়ে নিও একজনকে নেতা বানিয়ে নিও তো তিনজনই আলহামদুলিল্লাহ শহীদ হন এবং জাফর দুই হাত কেটে পরে যায় প্রথমে তার এক হাত কেটে যায় ডান হাত তিনি বাম হাত দিয়ে যুদ্ধ করতে থাকেন বাম হাত কেটে পরে যায় তখন তিনি এই ডানা এই বাহু দিয়ে পতাকাটের বুকের মধ্যে আঁকলে রেখেছিলেন তারপরে কাফেররা তাকে শিরোচ্ছেদ করে এভাবে তার ইন্তেকাল হয় শাহাদাত বরণ করেন এবং নবী সাল্লাহ আলী সাল্লাম মদিনা থেকে বলছিলেন যে জাফর জাফর দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে আমাকে সালাম দিয়ে চলে গেল নেবসাম বলছিলেন জাফর রদি আল্লাহ এই দুইটা কাটা হাতের বিনিময়ে আল্লাপাক জান্নাতে দুইটা পাখা দিয়েছে এই জন্য তাকে বলা হয় দুই ডানাওয়ালা বা দুই বাহুওয়ালা জাফর রদি আল্লাহ মহানহুর দিনই ভাই ছিলেন কে মুওয়াজবিন জাবাল রদি আল্লাহ সবচেয়ে বড় কথা হচ্ছে মুওয়াজবিন জাবাল রদি আল্লাহ মহানহু একদিন বসে আছেন নবী সাল আলী আসাল্লাম নিজে তার হাত ধরলেন

অশুক্রিকা ও হুস্নি বলেন অবসাতে আল্লাহ মান আ আইনী আই লা রিক রিক অশুক্রিক ও হুস্নি জাতিক প্রত্যেক ফরজ নামাজের পর হে মোয়াজ এই দোয়াটা করা ছেড়ে দিও না বলার আগে বলছেন মোয়াজ আমি তোমাকে আল্লাহর কসম ভালোবাসি মোয়াজ মিন জামুল আদি আল্লাহ মানু সেই সাহাবি জাকে নীস ওয়সাম তার গাধার পিছে বসিয়েছেন সেই পিছে বসিয়ে তিনি যাচ্ছেন মাঝখানে কিছু কথাবার্তা বলছেন যখনই বলছেন হে মোয়াজ মোয়াজ মিন বলছেন লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া নাবী আল্লাহ হে রাসূল আমি উপস্থিত আমার পিতামাত আপনার জন্য কুরবান হোক বলুন তিনবার বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন হে শুনে রাখো তুমি কি জানো হাল তাদরি তুমি কি জানো মা হাক্কুল্লাহি আলা ইবাদি ওয়া মা হাক্কুল ইবাদি আলা আল্লাহ তুমি কি জানো যে আল্লাহর প্রতি বান্দার কি হক আছে আর বান্দার প্রতি আল্লাহর কি হক আছে

বান্দার প্রতি ও হাপুর আল্লাহ বান্দার উপর আল্লাহর হক মানে আল্লাহ পাকের দায়িত্ব বান্দার উপর হচ্ছে এই যে আল্লাহ ইউ দিব যে আল্লাহ পাক বান্দাকে শাস্তি দিবেন না পাক বান্দাকে কোনো আজাব দিবেন না যদি বান্দা আল্লাহর সাথে কাউকে শরিক না আল্লাহ ইউ দিবু আল্লাহ শরিক যদি বান্দা আল্লাহর সাথে মানে কাউকে শরিক না করে তাওহিদ তাওহিদের উপর থাকে শরিক না করে আল্লাহ আল্লাপাকের দায়িত্ব যে ওই বান্দাকে আল্লাহ পাক আজাদ দিবেন না তখন মুয়াজবিন জামাল তিনি বলছেন রাজি আল্লাহ আফালা উবাসির নাস আমি কি এই কথাটা মানুষকে বলবো না আমি কি মানুষকে সুসংবাদ দিব না নাবিসাম বলছেন ল্যাতুবাসির হোম তুমি ল্যাতুবাসির হোম তুমি তাদেরকে সুসংবাদ দিও না আপাতত দিও না কারণ ফায়াতটা কিলু তাহলে তারা এটার উপর তাকুয়া তাকুল করে বসে থাকবে তাহলে মানুষ এর উপর তাবাক্কুল করেই বসে থাকবে অন্য সব আমল ছেড়ে দিয়ে মুয়াজমিন জামাল রাজি আল্লাহ সেই সাহাবি যিনি শেষ মুহূর্তে হাদিসটা বলেছেন যে যার শেষ কালিমা হবে সে ব্যক্তি জান্নাতে যাবে এই হাদিসটা যদি মানুষ শুনে তখন তো মানুষ আমল ছেড়ে দিবে তাই না এই জন্য নবীজি বলছেন যে এখন সুসংবাদ দিও না মানুষকে আমল করতে দাও কিন্তু আল্লাহর এটা হক যে বান্দা যদি শিরিক না করে আল্লাহর সাথে আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাকে আজাদ দিবে না ইনশাআল্লাহ